গোলাপ গাছ রোপণ করার পর যদি গাছ ভর্তি হয়ে ফুল না আসে তাহলে কার ভালো লাগে বলুন তো? কিন্তু আমরা নতুন গাছ টবের মধ্যে বা মাটিতে রোপণ করার পর কিন্তু কয়েক মাসের মধ্যে ভালো ফুল আশা করি, অথচ ফুল হচ্ছে না। তার কিন্তু অনেকগুলো কারণ আছে। তবে সেই সমস্ত কারণগুলোর মধ্যে আমি আজকে একটি কারণ নিয়ে আলোচনা করব। এখানে আমি একটি গাছ লাগিয়েছিলাম নার্সারি থেকে এনে, খুব সুন্দর কালার। এই গাছটা এনে রোপণ করার পরে 1.5-2 মাসের মধ্যে দুটো তিনটে ফুল হলো, তারপরে কিন্তু ফুল একরকম থমকেই গেল, থমকে গেল এবং গাছটা মনে হচ্ছে বেশ ঝোপালো হয়ে বড় হয়ে উঠছে, কিন্তু কোনো ফুল নেই, কুড়ি নেই। এর আসল কারণ কিন্তু আমি যে ডালটা ধরেছিলাম, এই ডালটা বা এই ডাল দুটো, এখানে দুখানা ডাল দেখবেন গাছের নিচ থেকে তৈরি হয়ে উঠেছে একদম মানে সুন্দরভাবে সুন্দর গ্রোথ নিয়ে, বেশ সবুজ রঙের কাণ্ড নিয়ে, সবুজ বড় বড় পাতা নিয়ে। গোলাপ গাছের মূলত যে জায়গাটা গ্রাফটিং করা থাকে, ঠিক গ্রাফটিংয়ের নিচ থেকে এই ডালগুলো বের হতে থাকে। আর দেখুন ডালগুলো বের হওয়ার পরে আসল যে গাছটা যেটাতে ফুল হবে বা হয়, সেই গাছটার অবস্থা একদম রোগা লিকলিকে, কোনো রকমে খুব কষ্ট করে একটা ফুল হয়েছে কি দুটো ফুল হয়েছে। আর তার পাশে যে দু তিনটে ডাল যেগুলো ফুল হওয়ার উপযুক্ত ছিল সেগুলো প্রচণ্ড রোগা অবস্থায় রয়ে গিয়েছে, এগুলো আর বড় হয়নি। আসলে গ্রাফটিং করা হয়ে থাকে যে স্টকের উপরে, সেই স্টকটা কিন্তু পুরুষ গাছ বা জংলি গোলাপ গাছের অংশ ব্যবহার করা হয়ে থাকে, কারণ এগুলোর গ্রোথ খুব বেশি। এবং দেখেন যে ডালটা বেরিয়েছে সেখান থেকে আমি পাতা ছিঁড়ে দেখাচ্ছি, এখানে দেখুন 7খানা পাতা আছে। এরকম 7 পাতা নিয়ে এই ডালগুলো বের হয়। এইভাবে আপনি চিনতে পারবেন যে কোন ডালটা আপনার গাছের ক্ষতি করে দিচ্ছে। আসলে ওই ডালগুলো কিন্তু স্টকের মাধ্যমে যে পুষ্টি আসছে গাছে সেটা প্রায় 90%ই শোষণ করে নেয়। তার ফলে আসল গাছটা কিন্তু রোগা হতে হতে, দুর্বল হতে হতে গাছটা একসময় মারা যায়, বা সেই গাছটাকে আপনি খুঁজেই পাবেন না। কোনো একদিন হয়তো গাছটা মরতে মরতে শুকিয়ে একেবারে শেষ হয়ে গিয়েছে। তো সেই জন্য অবশ্যই সঙ্গে সঙ্গে যদি আপনি এই ডালগুলোকে খুঁজে পান, একটু নজর দেওয়ার পরে দেখবেন এরকম 5 পাতা নিয়ে বিশাল লম্বা হয়ে উঠছে, আর ডালগুলোর মাথার দিকটা এত সুন্দর একটা গোছা গোছা পাতা নিয়ে আসছে, মনে হবে যেন ওর মধ্যে কুড়ি আছে। খুঁজে দেখবেন কোনো কুড়ি টুড়ি কিছু নেই। কয়েকদিনের মধ্যে কুড়ি এসে ফুল হয়ে গাছটা ফুলে ভরে যাবে, এরকম একটা ভাব আছে ডালগুলোর মধ্যে। কিন্তু সেরকম কোনো ব্যাপারই না, ওটা এতটাই পুষ্টি সংগ্রহ করে ওই গাছটার স্টকের মাধ্যমে যে ওই ডালগুলো খুব বড় হতে থাকে, একদম এমন একটা চেহারা নিয়ে আসতে থাকে যেন গাছগুলোকে ফুলে ফুলে ভরে দেবে। আসলে এই ধরনের ডাল দেখা মাত্র একেবারে সঙ্গে সঙ্গে আপনাকে এই গাছ থেকে ভেঙে ফেলতে হবে। যে যেভাবে পারুন ভেঙে ফেলুন, ভেঙে ওইখানটা একটু সাফ ফাঙ্গিসাইড জলে গুলে লেই করে ওখানটা লাগিয়ে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনার মেইন গাছটা কিন্তু সুন্দর একটা গ্রোথ নিয়ে আসতে শুরু করবে। তবে গ্রোথ নিয়ে আসতে শুরু করবে ঠিকই, তবে এক্ষেত্রে একটু টাইম লেগে যাবে। সেই জন্য আপনাকে একটা পরিচর্যা করতে হবে, একটু সার দিতে হবে। কী সার দিতে হবে আমি একটু পরে বলে দিচ্ছি। সাধারণত আমরা নার্সারি থেকে গোলাপ গাছ কিনে আনার পরে নার্সারি ম্যান কিন্তু কখনো বলে দেবে না বা বলার সময়ও থাকে না তাদের। সাধারণত আপনাকেই এই বিষয়টা খুঁজে নিতে হবে। এটা আপনি এই তথ্যগুলো আপনি এরকম ইউটিউবে বিভিন্ন ভিডিও থেকে আপনি তথ্যগুলো খুঁজে নিতে পারেন যে গোলাপ গাছে কেন রোপণ করার কয়েক মাসের মধ্যে দু একটা ফুল হলো, তারপরে ফুল আসা বন্ধই হয়ে গেল, একেবারেই ফুল আর আসছে না। তো এই ডালগুলো কেটে ফেলার পর আপনার প্রধান কাজ হবে তখন গাছের গোড়ায় একটু পুষ্টি সরবরাহ করা, অর্থাৎ সার দেওয়া। আপনি সাধারণত দুরকম সার অবশ্যই ব্যবহার করবেন, কারণ গাছটা এমনি খুব প্রচণ্ড রোগা হয়ে গিয়েছে, মৃতপ্রায় হওয়ার মতো অবস্থা। তো গাছটার শিকড়ের বৃদ্ধির জন্য আপনাকে super phosphate, single super phosphate সাদা পাউডারের মতো এটা ব্যবহার করতে হবে। আর ব্যবহার করতে হবে লাল পটাশ বা এমওবি। তো আমি এখানে প্রায় 8 ইঞ্চি একটা টব আছে, এই 8 ইঞ্চি টবের জন্য ছোট চামচের 1.5 চামচ মতো লাল পটাশ বা এমওবি দেবো গাছের গোড়ায়। আর সেই সঙ্গে দেবো সিঙ্গেল সুপার ফসফেট সাদা পাউডারের মতো যেটা, সিঙ্গেল সুপার ফসফেটও দেবো প্রায় 1.5 চামচ মতো। লাল পটাশ কেন দিলাম? কারণ গাছটা যখনই গ্রোথ শুরু হবে, গ্রোথ নতুন পাতা নিয়ে আসবে, তখন কিন্তু কচি পাতার সঙ্গে সঙ্গে কুড়ি নিয়ে চলে আসবে লাল পটাশের জন্য। আর সিঙ্গেল সুপার ফসফেট দিলাম কারণ গাছটার গ্রোথের দরকার, গাছটা খুবই দুর্বল হয়ে গিয়েছে। সিঙ্গেল সুপার ফসফেটে শিকড়ের যেমন গ্রোথ ঘটাবে, শিকড়ের গ্রোথ হলেই কিন্তু গাছটারও গ্রোথ হবে। তো এই দুটো উপাদান, এই দুটো সার কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে এবং গাছের গোড়ায় দিয়ে শুকনো মাটির মধ্যে দিয়ে আপনাকে মোটামুটি মাটি সরিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তারপরে আপনাকে ওয়েট করতে হবে অন্তত 1 থেকে 1.5 মাস মতো। 1 থেকে 1.5 মাসের মধ্যে দেখবেন নতুন পাতা যেমন আসবে, লাল লাল পাতা আসবে, সেই লাল পাতার মধ্য দিয়ে অনেকগুলো কুড়ি নিয়ে গাছটা বড় হতে শুরু করবে। তবে হ্যাঁ, এই বিষয়ে বলে রাখি, ফুল আসার পর দেখবেন অনেক সময় মার্চ মাস থেকে শুরু করে কয়েক মাসের মধ্যে এই সময়টা এই ঘটনাগুলো ঘটে থাকে। ফুলে কুড়িগুলো শুকিয়ে যাচ্ছে বা ফুলগুলো শুকনো শুকনো হচ্ছে, ফুলের গঠনগুলো অবিন্যস্ত হচ্ছে, পাপড়িগুলো ঠিকঠাক হচ্ছে না। এই সংক্রান্ত একটা ভিডিও আমি গত সপ্তাহে রিলিজ করেছিলাম, সেটা আপনি দেখে নিতে পারেন। কারণ মার্চ মাসের পর যখন গোলাপ গাছে ফুল আসতে শুরু করে তখন কিন্তু ফুলগুলোতে বিভিন্ন রকম আক্রমণ ঘটতে থাকে, বিভিন্ন রোগ পোকার, সেই সংক্রান্ত ভিডিও রয়েছে, তো সেটা দেখে নিতে পারেন। তো দর্শক, এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিওটা। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।